প্রথমেই বলি, এই মিক্সিটা আমার 11 বছর হয়ে গেল। আর এই যে নোংরাটা দেখছেন, এটা পুরো আমার এক সপ্তাহ, কারণ আমাদের বাড়িতে অফিসের 10 জনকার প্রত্যেক দিন রান্না হয়, তারপরে সমস্ত কিছু বাটা মশলায় বানাতে হয়, তার জন্য এতটা বেশি নোংরা। আর একটা ব্যাপার, আমি আহামরি সবার মতো বলতে পারবো না আমি নতুন করে ফেলবো, চকচকে করে ফেলবো, নতুন কেনা যেরকম তৈরি হয় সেরকম করে ফেলবো, সেইভাবে আমি আপনাদের হয়তো বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি, হাতে যদি সময় খুব কম থাকে তাহলে এত সুন্দর রেজাল্ট আপনারাও তৈরি করতে পারবেন। সবারই হাতে এখন খুব সময় কম, আর যত তাড়াতাড়ি সম্ভব সামান্য একটা চামচ দিয়ে আমি কিন্তু এই রেজাল্টটা তৈরি করে দেখিয়েছি আপনাদের সামনে। নতুন হয়তো হয়নি, কিন্তু দেখুন পুরানো হয়ে গেছে, অনেক পুরানো আমার মিক্সিটা, যার জন্য এই যে লেবেলটা এখানে যে লাগানো আছে, হেভেলস কোম্পানির যে লেবেল, সেই লেবেলটা পর্যন্ত উঠে গেছে। তার মানে বুঝতে পারছেন কত বেশি আমাদের ইউজ হয়। তো চলুন ভিডিওটা আর কোনো বড় করব না, কারণ আপনাদেরও সময়ের দাম আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি খুব সামান্যভাবে, আর আমি যে কটা ভিডিও আপনাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করেছি, প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমি আমার প্রবলেমগুলো যেগুলো ফেস করেছি, ভাবি যে হয়তো আমার মতো অনেকেই আছে এই প্রবলেমগুলো ফেস করে, সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি। তো ভালো লাগলে আরও একবার মনে করিয়ে দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি এটা আগে করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরিষ্কার করার জন্য দেখুন আমি নিয়েছি যে কোনো কোম্পানির শ্যাম্পু নিতে পারেন বা আপনাদের যে ডিশ ওয়াশ সেটাও নিতে পারেন। তার সাথে নিয়েছি একটা কাঁটা চামচ।
এই যে এরকম একটা নরম সফট রুমাল নিয়েছি, যে রুমালগুলো খুব পাতলা হবে আর সফট হবে। আর একটা বাটিতে এরকম জল নিয়েছি। তো প্রথমে রুমালটা ভিজিয়ে আগে এইগুলো মুছে নিই। এইগুলো একটু ডলা দিলে উঠে যাবে, কারণ এটা তো বেশি নয়, একটু ভিজিয়ে নিচ্ছি জাস্ট।
যেহেতু এক সপ্তাহ নোংরা, একটু না ভিজিয়ে রাখলে আবার উঠবে না, ওই জন্য জাস্ট জল দিয়ে একটু ভিজিয়ে নিলাম। এবার যে আমি শ্যাম্পু বা ডিশ ওয়াশ আপনি যেটা দিয়ে খুশি পরিষ্কার করুন, সাধারণত দেখবেন যখন আমাদের রান্নাঘরে থাকে ভীষণ পরিমাণে তেল ছিটে একটা ব্যাপার থাকে, তার উপরে তো মশলা বাটা পড়েই থাকে নিচে, যার যেরকম মিক্সি সেই অনুযায়ী হয়। তো একটু সামান্য পরিমাণ আমি এখানে শ্যাম্পু দিয়েছি, আর শ্যাম্পু দিলে কিন্তু তেল ছিটে ভাবটাও কেটে যায়, আর একটা যে সাদা মিক্সির ওপর হলদেটে আসে সেই ভাবটা কেটে গিয়ে একটা চকচকে ভাব তৈরি হয়। ভিতর এই যে বাইরের দিকটা পরিষ্কার করাটা তো কোনো ব্যাপার নয়, অনেকেই করে থাকে, কিন্তু ভিতরটা পরিষ্কারটা একটু আমার কাছে ঝামেলা মনে হয়। তার জন্য এই চামচ নিয়েছি, চামচের জাস্ট ওপরের পোর্শনটা ছাড়ে নিচের যে সরু পোর্শনটা মানে ডগার দিকটা, সেইটা দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি।
আর এটা করতে বেশিক্ষণ সময় লাগে না। আসলে কি বলেছিলাম প্রথমেই, যাদের হাতে একদম সময় কম আছে, তো দেখুন একবার ঘোরাতেই অনেক পরিষ্কার হয়ে যাচ্ছে। তবুও আমাদের যেহেতু প্রত্যেক দিনের ইউজ, তো একটু তো করতেই হবে, কষ্ট তো। সো হালকা করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনি যেদিন মিক্সিটা পরিষ্কার করবেন সেই দিন সকাল থেকে মশলা যা বাটার থাকে বেটে নেবেন, কারণ আমার যা সকাল থেকে বাটার ছিল সেগুলো সব বেটে নিয়েছি। রান্না করার পর এখন মিক্সিটা পরিষ্কার করতে বসেছি, কারণ মিক্সিটা যেদিন পরিষ্কার করি সেই দিন আমি কোনোভাবেই আর চালাই না। মিক্সিটা যেহেতু এতটা জল টল দিয়ে পরিষ্কার করছি, আর সাধারণত কারেন্টের জিনিসে কোনো দিনই উচিত নয় যে পরিষ্কার করার পর ফ্রিজ বা এসি যে কোনো জিনিসই পরিষ্কার করার পর সঙ্গে সঙ্গে চালানো কোনো দিনই উচিত নয়, তাতে ক্ষতিটা আপনারই হবে, হয়তো কারেন্টের শর্টও খেতে পারেন। সো ওই জন্য আমি রান্না করার পরে আজকে পরিষ্কার করছি, বেশ ডলে ডলে একে পরিষ্কার করব আজকে। আর ওই যে আগেই বলেছি যে আমার একদম নতুন হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকে হয়ে যাবে, নতুনের মতো হয়ে যাবে। এত কথা বাবা আমি বলতে পারবো না, কারণ আমার নয় তো, আমি যতটুকু পারবো আমি আপনাদের সাথে সেইটুকুই তো শেয়ার করব, তাই না? তো আপনারা নিজেরাই, আমি ওই জন্য স্কিপ করছি না, আপনারা নিজেরাই দেখতে পাবেন কত সুন্দর। আর এই যে খাঁজগুলো দেখছেন, এই খাঁজগুলোতে কিন্তু প্রচণ্ড মশলার নিচে থেকে পড়ে, আসলে অনেকটা মশলা বাটা হয় তো আমাদের, যার জন্য এই খাঁজগুলোতে ভীষণ নোংরা ঢুকে যায়। এই যে চামচের পিছন দিকটা দিয়ে এইভাবে আবার একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি।
এই যে এই আমাদের যখন মিক্সির যে বাটনটা আছে ঘোরাই, সেই জায়গাগুলোতে কিন্তু দেখবেন যতই আপনি একটা রুমাল দিয়ে পরিষ্কার করুন না কেন সেটা ঠিক করে পরিষ্কার হয় না। যদি এই কাঁটা চামচের সাহায্যে রুমালের সাথে এইভাবে পরিষ্কার করা যায় না, খুব সহজেই খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আমি যেহেতু প্রত্যেক সপ্তাহে এইভাবে করি, তাই ভাবলাম আপনাদের সহজ হবে যেটা, সেটাই আমি আপনাদের সাথে দেখাই। আমার এই মিক্সিটা পরিষ্কার করতে কোনো ঝামেলা ছাড়াই আমার প্রায় 15 মিনিট সময় লেগেছিল, কিন্তু আমি যদি আপনাদের সাথে 15 মিনিট শেয়ার করি তাহলে অনেকটা লম্বা ভিডিও হয়ে যাবে, তাই আপনাদের সাথে কেটে কেটে শেয়ার করার চেষ্টা করছি। আর এই তারটা আমার কিন্তু খুব ছোট ছিল, কেটে ফেলেছিল ইঁদুরে। তো বাড়িতে কিভাবে ভাবছিলাম, একদিন হঠাৎ করে মনে পড়লো যে এই তারটা কেটে গেছে মানে তোমার মিক্সিটা পুরো বেকার, ফেলে দিতে হবে। তারপর একদিন ইউটিউবের ভিডিও দেখেই হঠাৎ করে দেখলাম যে এইভাবেও তারকে জোড়া যায়। তো আমি এই প্রায় ধরুন কয়েক বছর আগে, প্রায় 2 বছর হয়ে গেল, তো 2 বছর আগে আমি এই তারটা বড় করে জুড়ে দিয়েছিলাম। তাতে কিন্তু আমার এখনও পর্যন্ত মিক্সি একবারের জন্য দোকানে যায়নি, নিজেই আমি এই তারটা জুড়েছি। ভালো হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু চলছে, কন্টিনিউ চলছে। তো আমার মিক্সিটা এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই একটা যে শ্যাম্পু বা লিকুইড যা আপনি ইউজ করতে চান সেইটা দিয়ে পুরো একদম ক্লিন করে নিয়েছি।
সবশেষে মিক্সির এই নিচের দিকটা পরিষ্কার করব। নিচের দিকের এই যে পাখাটা আছে, এইটা যখন আপনি পরিষ্কার করবেন, চেষ্টা করবেন, চেষ্টা কি একদম শিওর, আপনি যখন পাখার দিকটা পরিষ্কার করবেন পিছন দিকে, চেষ্টা করবেন রুমালে বা যে কোনো সফট কাপড়ে কোনো রকম যেন জল না থাকে, কারণ এটাই তো আসল মিক্সির জান। এতে যদি আপনি জল ঢুকিয়ে ফেলেন বা কোনো লিকুইড আপনি যদি ঢুকিয়ে ফেলেন, তাহলে কিন্তু মিক্সিটা আর চলবে না, পুরো খারাপ হয়ে যাবে। তো আমি এখানে দেখুন ওই একই চামচের সাহায্যে পিছনের যে পাখাগুলো আছে সেইগুলো ভালো করে পুরো পরিষ্কার করে নিচ্ছি।
এই সুইচটা কেন জানেন? এই সুইচটা যখন বন্ধ হয়ে যায়, অনেকক্ষণ চালানোর পর বন্ধ হয়ে যায়, এই সুইচটা এরকমভাবে দাবিয়ে দিলেই পুরো আবার মিক্সিটা প্রথম থেকে অন হয়। যদি বন্ধ হয়ে যাওয়ার পর যখন মিক্সিটা বন্ধ হয়ে যাবে, চলতে চলতে অনেক সময় মিক্সি বন্ধ হয়ে যায়, তো এই সুইচটা এরকমভাবে দাবিয়ে দিলেই কিন্তু চলতে শুরু করবে। এই ফাংশানটা সবারই আছে, আপনারা একটু নিচের দিকে তাকাবেন তাহলেই বুঝতে পারবেন। অনেকক্ষণ চলার পর, ধরুন 1 ঘন্টা চলছে, 1 ঘন্টা চলার পর মিক্সি দেখবেন আপনা থেকে গরম হয়ে গিয়ে বন্ধ হয়ে যায়। এই সুইচটা দাবিয়ে দিলেই তখন আবার চালু হয়ে যায়। ভালো না এটা?
যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, হয়তো কারোর কোনো বিপদ হয়েছে, তাই অ্যাম্বুলেন্স গেল, সাউন্ডটা যাচ্ছিলো বলে আমি ওখানে অফ করলাম। এবার জলটা পুরো চেঞ্জ করে নিয়ে এসেছি, একদম প্লেন জল নিয়ে এসেছি, রুমালটাও ভালো করে ধুয়ে নিয়েছি। প্লেন জল দিয়ে এবার পুরো বডি যেখানে যেখানে আমি সার্ফ জল বা শ্যাম্পু যে জলটা আপনারা দেবেন সেটা দিয়েছেন, সেটা খুব ভালো করে এবার ক্লিন করে নেবো, তাহলেই কিন্তু মিক্সি পুরো রেডি হয়ে যাবে।
প্রায় ধরুন এই মিক্সিটা আমি 10 বছর ইউজ করছি। তো 10 বছর ইউজ করার পর কেউ কোনো দিন বলতে পারবে না যে আমার মিক্সি নতুন হয়ে যাবে। এখানে কোম্পানিটার নাম ছিল ফিলিপস, তো সেটা উঠে গেছে পুরো, জাস্ট এইটুকু পোর্শন থেকে গেছে। তার মানে বুঝতে পারছেন আমি কত বছর ইউজ করছি, নামটা পর্যন্ত এখান থেকে উঠে গেছে। আমি ফিলিপস কোম্পানির নিয়েছিলাম, তো নামটাও উঠে গেছে। তো আমার কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, হাইজেনিক মেনটেন প্রবলেম যেটা থাকে সেইটা ক্লিন হয়ে গেছে। এইগুলো তো আমার ঘষা খেয়ে খেয়ে দাগ হয়ে গেছে, যেহেতু অনেক বছর অনেক বছর ইউজ করছি। কিন্তু মেনটেনের ওপর বিশেষ জিনিস আমার একবারও খারাপ হয়নি। হ্যাঁ হয়েছে শুধুমাত্র এই তারটা, এই তারটা আমার কেটে গিয়েছিল কোনোভাবে, ইঁদুরে বা কিছুতে কেটে দিয়েছিল। এই তারটা আমি এক্সট্রা বাড়িতে এই তারটা ছিল, এর সাথে এক্সট্রা করে জুড়ে দিয়ে বড় করে নিয়েছি। যেহেতু আমাদের বলছি না অনেকজনের রান্না হয় বাড়িতে, আর অনেক রান্না করতে হয়, এই মিক্সিটা রেগুলার ইউজ হয়, তো ওই জন্য এই তারটা একটু বড় করে বানিয়েছি যাতে একটু বড় জায়গা হলেও যেন ধরে যায়। তো মিক্সিটা আমার কিন্তু পুরোটাই ক্লিন হয়ে গেছে। এটা আমি আজকে চালাবো না এখন। এটা না চালানোর কারণটা হচ্ছে এখানে জল দিয়ে শ্যাম্পু দিয়ে সব পরিষ্কার করেছি, তো আর এখন যদি আমি চালাই এটা দেখা যাবে আমি শর্ট খাবো। সো আমার শর্ট খাওয়ার কোনো ইচ্ছা নেই, এটাকে আমি এখন লাগবেও না। আজকে যেহেতু ছুটির দিন, আজকে অফিস ছুটি, তো আজকে ছুটির দিন, তো আজকে অফিসের কোনো রান্না নেই, কিছু নেই, তাই এটাকে আমি সাইড করে রেখে দেবো। যতটুকু পেরেছি একদম মানে নতুন নয়, চকচকে করে ফেলেছি। যে প্রবলেমটা হচ্ছিল, মানে একটা বাজে স্মেল আসছিল, তো সেই জিনিসটা পুরো পরিষ্কার হয়ে গিয়ে আমার বেশ মনের মতো একটা হয়ে গেছে। আর যারা ওই বলে নতুন চকচকে হয়ে যাবে, তাদের ভাই নতুন মিক্সি 2-1 বছর ইউজ করেছে তাদের ভাই নতুন হবে। আমার কিন্তু ভাই নতুন হবে না। আমি যতটুকু একদম ক্লিন করা যায় সবটুকু দিয়ে ক্লিন করে নিয়েছি। ভিডিওটা খুব সাধারণভাবে বানিয়েছি, খুব সাধারণভাবে আমি পরিষ্কার করেছি যেন চকচকে থাকে আর হাইজেনিক মেনটেন থাকে। কারণ এই সবগুলো দাগ থাকলে বা এইগুলো ভিতর দিকে দাগ থাকলে অনেক সময় পোকামাকড় তৈরি হয়। পোকামাকড় বলতে ছোট্ট ছোট্ট এখানে পোকা তৈরি হবে যদি এরকমভাবে দাগটা অনেক দিন থাকে। আমাদের প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করতে হয়, কারণ রান্নার যেহেতু কাজ তো প্রত্যেক সপ্তাহে আমাদের পরিষ্কার করা লাগে। আর এই যে পরিষ্কার পুরো হয়ে গেছে, ক্লিন করে নিয়েছি। আমার অনেক বছরের পুরানো মিক্সি, কিন্তু আমার নতুন হয়নি, চকচকে হয়ে গেছে। যতটা পেরেছি পুরো চকচকে করে ফেলেছি। আর এটা আমি এবার রেখে দেবো, আর কোনো ঝামেলা নেই। সো যদি ভিডিওটা ভালো লাগে, শুধুমাত্র ওই চামচ আর এ দিয়েই কিন্তু দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়েছে, সাদা সাদাই এবার বোঝা যাচ্ছে যে অবস্থায় ছিল সেই অবস্থা থেকে পুরো ক্লিন করে ফেলেছি, জাস্ট ক্লিন হয়ে গেছে। আর আগেও বলেছি আমার অনেক বছরের পুরানো মিক্সি। সো ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যেহেতু নতুন, তাই আমি চেষ্টা করি আমি যেগুলো উপকার পেয়েছি আমার বাড়িতে করে আমি উপকার পাই, অনেক রকম তামঝাম না করে যেগুলো উপকার পাওয়া যায় সেইগুলো আমি আপনাদের সাথে প্রত্যেকটা জিনিস শেয়ার করি। চলুন ভিডিও।